গত 14ই জানুয়ারি ফারাক্কার তৃণমূল বিধায়কের উপস্থিতিতে ফারাক্কা বিডিও অফিসে যে ভাঙচুরের ঘটনা ঘটে, সেই ঘটনায় বিধায়ক মনিরুল ইসলামের বিরুদ্ধে FIR দায়েরের নির্দেশ ছিল। কমিশনের দেওয়া ডেডলাইনের 21 ঘন্টা পরও FIR দায়ের হয়নি। SDO-কে মনিরুলের বিরুদ্ধে তদন্তের নির্দেশ জেলা শাসকের। যে বিডিও অফিসে তার উপস্থিতিতে ভাঙচুর চলে, গতকাল আবার সেখানেই হম্বিতম্বি দেখিয়েছেন বিধায়ক মনিরুল ইসলাম। বিডিও অফিসে এসে ফের নিজের দাপট দেখিয়েছেন ফারাক্কার তৃণমূল বিধায়ক।
আর একবার একটু এলাম। আমি যেটা চাইছি যে আপনারা যদি প্রত্যেকটা জিপিতে যদি করে দেওয়া হয়, তাহলে আমরা নিজস্ব উদ্যোগে মানুষের একটু সেবা করতে পারবো। আমরা ডিএম সাহেবের সঙ্গে কথা বললাম, হ্যাঁ, আশা করি কালকে থেকে পঞ্চায়েতে পঞ্চায়েতে মানে হয়ে যাবে। ধন্যবাদ এটাই করার জন্য।
গত 14ই জানুয়ারি যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। একেবারে বিডিও অফিসে তৃণমূল বিধায়কের উপস্থিতিতে এইভাবে ভাঙচুর চলে। মনিরুল ইসলাম তিনি সেখানে উপস্থিত ছিলেন, তার নেতৃত্বে সমর্থকরা তারা এইভাবে ভাঙচুর চালায়। দেখতে পাচ্ছেন সেই ছবি। যে ছবি আপনারা দেখতে পেলেন, অর্থাৎ যে বিডিও অফিসে তার উপস্থিতিতে ভাঙচুর হয়েছে, গতকাল আবার সেখানে গিয়ে হত্যাকর্তার মতো ঢুকে খবরদারি চালিয়েছেন মনিরুল ইসলাম। দেখুন।
ডেট, হ্যাঁ অবশ্যই, না না ডেট দিবে, কে দিল না? চলো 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 চলো, কেন ডেট দিবে না?
কি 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 সিল দিচ্ছে তো, ডেট দিল না, মানে ঘুরে পাঠাচ্ছে।
ডেট দিতে হবে। না না চলো ওখানে চলো।
ডেট কালকেও দেয়নি।
কে আছে?
নোটিশ ডেট দেওয়া আছে।
না না, আমার তো কারো 21 তারিখের আছে, কারো 24-25 তারিখেরও আছে।
না না না, সিল দিচ্ছে, টোটালি সবারই ডেট আলাদা আলাদা আছে।
না না, আসছে তো, করে দিয়ে তো কাজ তো করে দিয়েছে।
আর আপনার
25 তারিখের কাজ আমি কালকে করে নিয়ে গেছি।
ডেট দেওয়া আছে বলে
আচ্ছা ঠিক আছে, তো ডেট দেওয়া অসুবিধা কোথায়?
25 তারিখে আমার হিয়ারিং ছিল কি না? এই সরি সারিবুলদা।
টাইমের জন্য দিতে পারছে না।
ডেটটা
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে দেবেন।
আসলে এখানে দেওয়া আছে বলে আমরা দিচ্ছি।
না না ডেটটা দিয়ে দেবেন, মানুষের যাতে করে শান্তি পায় ওটাই করা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাকি সব ঠিক আছে? হ্যাঁ, ধৈর্য ধরো। ওই আমরা বলে দিলাম সিল মারবে, সিলের ওখানে ডেটটা দিচ্ছিল না।
আর বিডিওর সঙ্গে কথা বলার পর প্রশাসনের তোয়াক্কা না করে গলা উঁচিয়ে স্থানীয়দের পরামর্শ দিতে শোনা গিয়েছে দাপুটে এই বিধায়ককে।
মা বোনেরা, আজকে যাদের আছে হিয়ারিং হবে, আগামী কাল বা পরশু থেকে আপনা আপনার নিজের নিজের পঞ্চায়েতের এলাকাতে হবে, ঠিক আছে? একটু বলে দেবেন, কারণ এখানে মানুষের হয়রানি হচ্ছে। আগামী কাল বা পরশু থেকে প্রত্যেকটা অঞ্চলে যেন এই হিয়ারিংটা হয়, উনি কথা দিলেন, কাল না হলে পরশু থেকে নিজের নিজের অঞ্চলে হিয়ারিংটা হবে। আর এখানে মানুষ হবে না, হ্যাঁ, পঞ্চায়েতে পঞ্চায়েতে হবে।
আর গত 14 তারিখ বিডিও অফিসের ভাঙচুরের পরও নির্বাচন কমিশনকে যেভাবে তিনি হুমকি দিয়েছিলেন, সেই হুমকির প্রেক্ষিতেই তার বিরুদ্ধে FIR এর নির্দেশ দিয়েছে কমিশন। ঠিক কি হুমকি দিয়েছিলেন তিনি, শুনুন এবার।
কমচি ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনে। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভাঁড় হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, বেঈমান অযোগ্য লোক। আমি শুধু ইশারায় বলবো, 19 তারিখে ফাইনাল লিস্ট বের হবে, তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয় আর নচেত দেখবেন চারিদিকে আগুনে আগুন জ্বলছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এই ধুক ধুক করে মরার চাইতে লড়াই করা মরা আমি মনে করি জীবনের সার্থক।
আর এই হুমকির পরে কমিশন একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছিল FIR এর জন্য, কিন্তু সেই ডেডলাইন পেরিয়ে গেলেও FIR করা হয়নি। এ নিয়ে বিরোধীরা কি বলছেন শুনুন।
না না, এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ দেওয়া আছে, এই পুলিশ FIR করবে না তো। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে ভারতবর্ষের সাংবিধানিক সংস্থাগুলোকে সেগুলোকে সাইডলাইন করে নিজের ইচ্ছে মতো এই রাজ্যটাকে একটি বিচ্ছিন্ন দ্বীপে পরিণত করার চক্রান্ত করছেন এবং ভবিষ্যতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে বিচ্ছিন্নতাবাদী চিন্তাভাবনা মাঝে মাঝে চারা দেয়, যদি পশ্চিমবঙ্গে আগামী দিনে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারার জন্য এবং ইন্ধনের জন্য কাশ্মীরের বিভিন্ন অংশে যেরকম একসময় বিচ্ছিন্নতাবাদী চিন্তাভাবনা ছিল, সেই বিচ্ছিন্নতাবাদী চিন্তাভাবনা যদি আগামী দিনে আবার মাথা চেড়ে দিয়ে ওঠে বাংলায়, আমি অন্ততপক্ষে অবাক হব না। নির্বাচন কমিশনের উচিত কান ধরে এই রাজ্যের ডিজিপিকে এখান থেকে নিয়ে যাওয়া এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ জারি করা।
মনিরুল মার্কা বাহিনী তৃণমূলের সম্পদ।
সেই কারণেই বিডিও কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলেননি, আক্রান্ত হয়েও ওসি পুলিশ চুপ করে থেকেছে, ডিএম ডিইও কিচ্ছু করেননি। নির্দেশের পর তারপরেও ডিএম কিচ্ছু করেননি। ডিএম আর ডিইও সেম। যেহেতু প্রাণভোমরা মনিরুলরা সম্পদ, সাতক্ষণ বাপ, মুখ্যমন্ত্রীর টিকি বাঁধা আছে মনিরুলদের কাছে, মুখ্যমন্ত্রীর টিকি বাঁধা আছে অনুব্রতদের কাছে, ফলে অনুব্রতরা বীর হয়ে যায়, বাঘ হয়ে যায়। মনিরুলদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার মতো যোগ্যতা সরকারের নেই। দুষ্কৃতীদের সরকার, দুষ্কৃতীদের পাশে পুলিশ মন্ত্রী।
মনিরুল ইসলামের বিরুদ্ধে FIR এর ডেডলাইন বেঁধে দেওয়ার পরও FIR হয়নি, তা নিয়ে বিরোধীরা আক্রমণ শানিয়েছেন। শাসক দলের কি প্রতিক্রিয়া? জয়প্রকাশ মজুমদার কি বলছেন শুনুন।
অপরাধটা কি? বিডিও অফিসে প্রতিবাদ করা হয়েছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া। প্রসঙ্গটা হচ্ছে SIR, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার প্রসঙ্গ, মানুষকে হেনস্থা করার প্রসঙ্গ। মানুষের পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়াবে না তো কে দাঁড়াবে? স্বাধীনতা সংগ্রামের সময় যারা জেল খেটেছিল তাদেরকে কি বলি, আসামি বলি না স্বাধীনতা সংগ্রামী বলি? এখন হচ্ছে এটা গণতন্ত্র রক্ষার সংগ্রামী এরা। গণতন্ত্র রক্ষার জন্য এই ইলেকশন কমিশন, বিজেপি, এই জোড়া ফলা যারা গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চাইছে তাদের বিরুদ্ধে এই সংগ্রাম। বিজেপি কি মনে করে তারা SIR করে আর ওই ইলেকশন কমিশনকে লেলিয়ে দিয়ে অধিকার কেড়ে নেবে? যদি FIR করতে হয় প্রথম করতে হবে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে। 70 জনের প্রাণহানি হয়েছে, একথা ভুলে গেলে চলবে না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।